Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব স্বরবর্ণ। অ অয়ে অজগর, আ আয়ে আম, হর্ষই হর্ষইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হর্ষৌ হর্ষৌতে উট, দীর্ঘ দীর্ঘৌতে উল্লুক, রি রিতে ঋষি, লি লিতে লি হয়েছে কাঠবেড়ালি, এ এতে এমু, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওরাং ওটাও, ঔ ঔতে ঔষধ। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.